প্রথম শট মোহন, ভালো সেভ। প্রথম শট মোহন, ভালো সেভ, দারুণ সেভ। ব্ল্যাক ডায়মন্ড দলের গোলকিপার, ও ভালো সেভ গোলকিপার, ও ভালো সেভ। পরিবর্তিত গোলকিপার কিন্তু কাজের কাজটি করে দেখালেন। প্রথম শট গুড গোল, দারুণ প্লেস করলেন, good গোল।
প্রথম shot goal,
দ্বিতীয় শট, ও ভালো ট্রাই করেছিলেন, ও ভালো ট্রাই করেছিলেন।
good goal, good goal. খেলা জয় বড়মা বেলগড়িয়া, প্লেয়ার লিস্টটা জমা পড়ে যাবে।
দুই দলের অধিনায়ক রয়েছে, দুই দলের রেফারি রয়েছে, তিনটে করে শট হবে, রেফারি শানুদা সেটাই বুঝিয়ে দিচ্ছেন।
জয় বর্মা বেলগড়িয়া ও নেশামুক্তি কেন্দ্র সাহেববাগান।
এদিকে রয়েছে ব্ল্যাক ডায়মন্ড বেলুড়, খেলায় দুই দুই শেষ হয়েছে, এখন টাইব্রেকারের মাধ্যমে ম্যাচটি নিষ্পত্তি ঘটবে। এবং এদিকে রয়েছে এ এস কন্ট্রাকশন
গোল পোস্টের ওখানে যারা দাঁড়িয়ে আছেন প্রত্যেককে অনুরোধ করছি মাঠের বাইরে যেতে।
ঘুষুরি, এখন টাইব্রেকারের মাধ্যমে ম্যাচটি নিষ্পত্তি ঘটবে। প্রথম শট, প্রথম শটটি নিচ্ছেন এ এস কন্ট্রাকশন আর ঘুষুরি দলের জার্সি নাম্বার ফাইভ, গোলে আছে গোলকিপার তুহিন। প্রথম শট গুড গোল, দারুণ প্লেস করলেন, গুড গোল।
প্রথম শট গোল এ এস কনস্ট্রাকশন।
এক শূন্য গোলে এগিয়ে গেল টাইব্রেকারে এ এস কন্ট্রাকশন ঘুষুরি, দারুণ গোলটি করলেন। এদিকে ব্ল্যাক ডায়মন্ড বেলুড় দলের হয়ে প্রথম শটটি নিতে আসছেন মোহন।
দ্বিতীয় শট, প্রথম শট নিচ্ছেন ব্ল্যাক ডায়মন্ড বেলুড়।
এদিকে ব্ল্যাক ডায়মন্ড বেলুড় হয়ে প্রথম শটটি নিচ্ছেন মোহন, অপরদিকে গোলে রয়েছে এস কন্ট্রাকশন ঘুষুরি দলের গোলকিপার মোহন, প্রথম শটটি নেবেন। প্রথম শট মোহন, ভালো সেভ, দারুণ সেভ, আউটস্ট্যান্ডিং save,
অসাধারণ সেভ, অসাধারণ save S construction goalkeeper, bad luck.
advantage পেয়ে গেল। এদিকে গোলকিপার পরিবর্তন হচ্ছে, দেখা যাক পরিবর্তিত গোলরক্ষক দলের জন্য কতটা কার্যকরী হয়। দ্বিতীয় শট এ এস কন্ট্রাকশন দলের দ্বিতীয় শট নিচ্ছেন জার্সি নাম্বার সেভেন। অপরদিকে গোলে আছে ব্ল্যাক ডায়মন্ড দলের গোলকিপার। ও ভালো আছে, পরিবর্তিত গোলকিপার কিন্তু কাজের কাজটি করে দেখালেন, দারুণ বাঁচিয়ে দিল শটটি। সমতায় ফেরার সুযোগ চলে এসেছে ব্ল্যাক ডায়মন্ড বেলুড় দলের কাছে।
হ্যালো, অসাধারণ সেভ দিয়েছে।
দ্বিতীয় শট, দ্বিতীয় শট নিতে আসছেন জিৎ।
প্লেয়ার ছাড়া মাঠে কেউ ঢুকবে না।
দ্বিতীয় শট, দ্বিতীয় শট নিচ্ছেন ব্ল্যাক ডায়মন্ড বেলুড় দলের জার্সি নাম্বার থ্রি জিৎ। অপরদিকে গোলে আছে এ এস কন্ট্রাকশন ঘুষুরি দলের গোলকিপার। প্রথম শটটি কিন্তু দারুণ বাঁচিয়েছিল। দ্বিতীয় শট, ও ভালো ট্রাই করেছিলেন।
গুড গোল।
এই মুহূর্তে টাইব্রেকার ফলাফল এক এক।
খেলায় সমতা ফিরিয়ে নিয়ে আস।
তৃতীয় শট, তৃতীয় শটটি নিচ্ছেন এ এস কন্ট্রাকশন ঘুষুরি দলের জার্সি নাম্বার এইট। অপরদিকে গোলে আছে ব্ল্যাক ডায়মন্ড বেলুড় দলের গোলকিপার। টাইব্রেকারের ফলাফল রয়েছে এক এক। তৃতীয় শট, তৃতীয় শট, গুড গোল, ভালো গোল, দারুণ প্লেস করলেন। টাইব্রেকার দুই এক গোলে এগিয়ে গেল এ এস কন্ট্রাকশন বেলুড়। এদিকে তৃতীয় শট, তৃতীয় শট নিতে আসছেন বাবু। অপরদিকে গোলে আছে এ এস কন্ট্রাকশন ঘুষুরি দলের গোলকিপার। আর খেলায় টিকে থাকতে হলে বাবুকে এই বলটি গোল করতেই হবে। অপরদিকে গোলকিপার যদি এই বলটি সেভ করে দেয় তারা কিন্তু কোয়ার্টার ফাইনালে পৌঁছে যাবে। অর্থাৎ বাবুর জন্য do or die situation. খেলায় টিকে থাকতে হলে বাবুকে এই বলটি গোল করতেই হবে। তৃতীয় শট, গোলকিপার কিন্তু দারুণ ফর্মে রয়েছে। দুটি বলই হাত টাচ, হাতের মধ্যে টাচ করেছিলেন, একটি বল সেভ করেছে আর একটি বল হাতে লাগার পরও বলটি গোল হয়েছে। তৃতীয় শট, তৃতীয় শট নিচ্ছেন বাবু। বাবুর পাওয়ারফুল শট, গুড গোল বাবু।
অসাধারণ গোল।
টাইব্রেকারের ফলাফল দুই দুই।
তিনটে করে শট হয়ে গেছে।
এখন সম্ভবত টসের মাধ্যমে ম্যাচটি নিষ্পত্তি ঘটবে। এদিকে বাবুলাল রয়েছে,
টস হবে, টস টস। প্লেয়ার ছাড়া মাঠে কেউ প্রবেশ করবেন না।
এখন টসের মাধ্যমে ম্যাচটি নিষ্পত্তি ঘটবে।
আর এরপর শানুদা টসটি সারছেন। ইয়েলো ফেয়ার প্লে। টসের মাধ্যমে জয়লাভ করলো, ফার্স্ট ম্যাচে জয়লাভ করলো এ এস কন্ট্রাকশন বেলুড়।